এগুলো হয়েছে আমাদের ক্ষেতের মুগ ডাল। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি। মুগ ডাল দিয়ে তারপর দেশি মুরগি দিয়ে রান্না হবে। আমার মেজো বোনের স্বামী, সে আবার খাইবে, এই জন্য মায়ে ডাল ভাজছে লইয়েছে, আমার সেজো বোন আবার বাংতে আছে, আর আমি তো বসে রয়েছি। এই যে দেশি মুরগি দুইটা জব দিছে, সবাই এখন করতে আছে। এ দিয়ে রান্না করবে মুগ ডাল, অনেক মজা হবে। এলে মুগ ডাল এরম বাঙ্গি। মুরগি দিয়ে রান্না করবো না? না, না, মুরগি দিয়ে রান্না করবো। বাই বসো, এদিকে বসো। করবা নামবা এই খাইবে। ওই যারে যারে ওই পারো দেখি, তুই একটু জারিয়ে যা, যারা আসল কঠিন কাজ। মুগ ডাল ওই তো পারছই। টোকা দা কোনা দে, ডাইনে দে, মন না। এই ডাল ভাঙ্গা শেষ, ক্ষেতের ডাল 200 টাকা কেজি টাকা। মুরগির মাংস দিয়ে রান্না হবে এখন দেশি মুরগি, খাইতে হইবে সেই মজা। লই যা। এই চিংড়ি মাছ কাটতেস, এই করে ওকে বাড়ি এই করে কাজ করে খেলি বই বিয়ে খাই। দেশি মুরগি। মারতে চলে রান্না হবে এখন। ভাত খাইছে আমি যদি হাত কাটছি, সবাই খাওয়া শেষ, একা খাইতেছি মুরগির মাংস, দেশি মুরগির মুগ ডাল।
দাঁড়া দাঁড়া, আমি আইতেছি। এরা বউ দেখতে গেছে, আমি যাইবে। ননি দাঁড়া দাঁড়া, খালামণি, ও খালামণি, সার রনি গেছে, তাড়াতাড়ি যাইবে। দাঁড়া দাঁড়া, এ রনি দাঁড়া দাঁড়া, আমি আইছি, আমি আইছি। হ্যাঁ হ্যাঁ, হাঁটো, হাঁটো, দাঁড়ি দাঁড়ি চলে গোবর। গোবর কত গোবর। হ্যাঁ, এই বেরিয়ে হানছে এরা।